ধরেন তো, ব্যালেন্স করেন তো দেখি কি অবস্থাটা
কবুতর ভালো কবুতর,
আছে মোটামুটি। যে দর্শক আমরা দেখছি সাথে পিলং কবুতর, রাজশাহী লোকাল ব্রিড, অনেক পুরাতন ব্রিড এগুলো, কালারগুলো, এগুলোকে মুসালদম বলা হয়, রাজশাহীতে জাগ ন্যাংটা বলা হয়, অনেকে তো জাগ ন্যাংটাও বলে।
মুসলদম বলা হয়। জি, মুসলদম বলে, জাগম্যাংটা বলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এগুলো গিরিবাজ কবুতর, এগুলোর জোড়া কত করে পড়বে?
জি,
প্রিয় দর্শক এখানে এক জোড়া গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছি, এটা ক্রসের, এটা নর, এটা মাদি, মাদিটা বেশি ভালো হবে।
ক্রস কবুতর। এটা নয়, এটা মাদি। মাদিটা ভালো হবে বেশি।
এই জোড়াটা কত চাচ্ছেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক আজকে আমি অবস্থান করছি রাজশাহী যে সোনাদীঘির মোড় রয়েছে, সোনাদীঘির মোড়ে কবুতরের দোকানে অবস্থান করছি। এটা হচ্ছে রাজশাহী শহরের মধ্যে একদম। যারা রাজশাহী শহরে কবুতর কিনতে আসতে চাচ্ছেন, হাটে বাজারে বা বিভিন্ন জায়গা থেকে যারা কিনবেন, তারা রাজশাহী শহরে আসলে বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সোনাদীঘির মোড়ে দেখা যাচ্ছে যে বেশ কয়েকটা কবুতরের দোকান রয়েছে। এখান থেকে আপনারা সরজমিনে এসে নিজেরা কবুতর দেখে শুনে বাছাই করে কিনবেন। আর হাট বাজারে কবুতর মোটামুটি দেখে শুনে কিনতে হয়, কারণ এখানে অনেক ধরনের কবুতর থাকে, আমি যেটা বিভিন্ন ভিডিওতে বলে থাকি। আর যদি আপনারা দূর থেকে কবুতর কেনার জন্য লেনদেন করে থাকেন, লেনদেন করে যদি কোনো সমস্যা হয় সেটা দায়ভার কিন্তু আমি থাকবো না, এটা আমি আগেই বলে দিচ্ছি। আমি সবসময় বলে দিই যে আপনারা নিজে এসে কবুতর কিনবেন, এটা সবচেয়ে ভালো হয়। এনারা সবসময় এখানে থাকে, এসে কবুতর কিনবেন। তো এখানে আমরা বেশ কিছু কবুতর দেখতে পাচ্ছি, আমরা আপনাদেরকে এখান থেকে কিছু কবুতর দেখাবো, রাজশাহী লোকাল গিরিবাজ সহ যে কবুতরগুলো রয়েছে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছে আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? তো আপনাদের এই দোকানটা সপ্তাহে কতদিন খোলা থাকে?
সপ্তাহে 5 দিন,
5 দিন খোলা থাকে, শুক্র শনিবার বাদে
শুক্রবার বলে না, মানে সপ্তাহে এমনি দুইটা দিন এমনি অফ রাখি আমি।
যে কোনো দিন অফ থাকতে পারে।
মানে হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে। তো এখানে মূলত আপনি রাজশাহী লোকাল গিরিবাজ কবুতরটা বিক্রি করে থাকেন, পাশাপাশি কিছু ফ্যান্সি কবুতরও পাওয়া যাবে।
জি জি জি, পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে, আমাদেরকে কিছু কবুতর দেখান তাহলে, ভালো দেখে জোড়া কবুতর দেখান। প্রিয় দর্শক আমরা দেখাচ্ছি রাজশাহী লোকাল গিরিবাজ সহ বেশ কিছু কবুতর, এগুলোকে মুসালদম বলা হয়, রাজশাহীতে জাগ ন্যাংটা বলা হয়, অনেকে তো জাগ ন্যাংটাও বলে।
মুসলদম বলা হয়। জি, মুসলদম বলে, জাগম্যাংটা বলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এগুলো গিরিবাজ কবুতর, এগুলোর জোড়া কত করে পড়বে?
জি, 800 টাকা।
দাম দর নাই, একদম 800 টাকা, তাই না? নর্মাদি কনফার্ম ভাই, অসুস্থ নাই তো, ডিম বাচ্চা করবে?
জি, না, সুস্থ কবুতর অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আমরা পরবর্তী জোড়া দেখব। প্রিয় দর্শক এখানে এক জোড়া গিরিবাজ কবুতর দেখতে পাচ্ছি, এটা ক্রসের, এটা নর, এটা মাদি, মাদিটা বেশি ভালো হবে।
ক্রস কবুতর। এটা নয়, এটা মাদি। মাদিটা ভালো হবে বেশি।
এই জোড়াটা কত চাচ্ছেন?
800 টাকা,
800 টাকা দাম চাচ্ছেন, মানে বিক্রি দামই 800 টাকা আর কি। আচ্ছা ভাই, এটা কি দিয়ে ক্রস করা?
700 টাকা রাখা যাবে।
এটা
এটা আপনার হচ্ছে গোল্ডেন দিয়ে ক্রস করা।
গোল্ডেন দিয়ে ক্রস করা। আচ্ছা নটটা রেখে দেন, নটটা রেখে দেন, আমরা মাদিটা একটু দেখবো আর কি। হ্যাঁ, চোখটা একটু দেখি তো কাছে থেকে।
হ্যাঁ, পায়ের নখগুলো একটু দেখি। হ্যাঁ আছে, মোটামুটি ভালো কবুতর আছে। তো ভাই এ ধরনের কবুতর তো আরো পাওয়া যাবে।
জি জি জি।
আচ্ছা ঠিক আছে, এখান থেকে কিছু দেখান, জোড়া দেখান যদি থাকে। প্রিয় দর্শক, এখানে উনি বের করছে জোড়া কবুতর। এটা এক জোড়া কবুতর, লোকাল গিরিবাজ।
জি, রাজশাহী
এটা রানিং কবুতর ভাই,
এখনো রানিং হয়নি, মানে নিউ জি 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 জি, এটা আমাদের।
নিউ অ্যাডাল বলা যায়। এটা নর, এটা মাদি।
জি,
আচ্ছা, এই কালারটাকে কি কালার বলা হয় আপনার যেটা বাম হাতে আছে?
এটা আপনার সুন্দরী চোটা,
সুন্দরী চুটা বলা হয় না? আর এটা হচ্ছে বিস্কিট।
আর এটা আপনার হ্যাঁ বিস্কিট কালা বা উদা চোটা বলা হয়।
এই জোড়াটা কত পড়বে?
400 টাকা।
400 টাকা দাম পড়বে। আচ্ছা প্রিয় দর্শক, উনি বেশি বার্গেনিং এর মধ্যে যাচ্ছে না, উনি যে দামগুলো বলে দিচ্ছে হয়তো বেশি করে নিলে সামান্য একটু হয়তো সম্মান করা যাবে এই আর কি।
কত?
ভাই এই হ্যাঁ, ওই জাগটাও আমরা দেখবো আগে, দেখার পরে।
এটা একটা স্প্রিং কবুতর আছে, এই কবুতরটা স্প্রিং,
এটা ঢাকা ঢাকা স্প্রিং।
এটা হচ্ছে স্প্রিং কবুতর, গলা কাপা এই কবুতরটা। জি জি জি, এটা জোড়া নাই, এটা একটাই আছে, এটা জোড়াটা বিক্রি হয়ে গেছে সকালে।
এগুলো জোড়া কত? সিঙ্গেল, সিঙ্গেল এটা কত পড়বে?
এটা আপনার 400 টাকা।
এটা 400 টাকা পড়বে। আমরা একটু কাছে থেকে দেখার চেষ্টা করব। চোখ, হ্যাঁ, পা, আর সব কবুতর তো সুস্থ। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে কবুতরের সন্ধান দেখাচ্ছি, কোথায় কোন কবুতর পাবেন।
জি, সব সুস্থ কবুতর, আপনি দেখে নেবেন।
রাজশাহী শহরে অনেকে ঘুরতে আসেন, ঘুরতে এসেও দেখা যায় যে হাটের দিন পড়ে না, তখন কবুতর নিতে পারেন না, এগুলো থেকে এসে নিতে পারেন। এই জন্য আগে দেখানো, তো নিজ দায়িত্ব আর কি নেবেন, নিজে দেখে শুনে কবুতর নেবেন।
এটা ধরা কবুতর, জি, বিক্রি করে জি,
ধরো কবুতর নর। আচ্ছা
ভালো কবুতর, এগুলো রাজশাহীর ভালো ব্লাডের কবুতর, কবুতর ভালো হবে এগুলো,
আচ্ছা, এটার পা দেখি ভাই,
ভালো পা
কালো পা, চোখ টোক জলজ চোখের কবুতর।
বংশীয় কবুতর।
এটা কত যাচ্ছে সিঙ্গেল?
350,
350 টাকা, হয়তো সামান্য একটু পরে যেতে পারে। আচ্ছা, এর পা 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 ধরেন তো, ব্যালেন্স করেন তো দেখি কি অবস্থাটা
300 টাকা। কবুতর ভালো কবুতর।
আছে। মোটামুটি বয়স্ক কবুতর হিসেবে আছে মোটামুটি। তো দর্শক, উনি আরো কবুতর দেখাচ্ছে, আমরা দেখছি রাজশাহী সোনাদিঘির পাড় থেকে, রাজশাহী লোকাল গিরিবাজ কবুতর,
এটা একটা হচ্ছে পুরোনো কবুতর, রাজশাহীর পুরোনো ব্লাডের কবুতর।
পুরাতন ব্লাডের কবুতর। আচ্ছা, এটা নর, এটা জোড়া আছে কি একই কালারের?
জি, জোড়া জি জি
আচ্ছা, জোড়াটা বের করেন। প্রিয় দর্শক, আমরা দেখছি সাথী পিলং কবুতর, রাজশাহী লোকাল ব্রিড, অনেক পুরাতন ব্রিড এগুলো, কালারগুলো। মাদির চোখটা জলের চোখ, আর নরের চোখটা হচ্ছে মতি চোখ বলা যায়।
জি, মধ্যে তো
রিংটা একটু বড় আছে নরের, এভারেজে মোটামুটি চলার মতো। এই জোড়াটা কত চাচ্ছেন?
600 টাকা।
এই জোড়া 600 টাকা চাচ্ছেন। আচ্ছা ঠিক আছে, রাখেন। ভাই এখানে আমরা যে কবুতরগুলো দেখছি এখন বর্তমানে যেগুলো আছে, এগুলো 600-700 টাকা জোড়া আর কি।
জি জি জি
তারপরে অনেকে চায় না যে ভালো তো আসলে শেষ নাই, তো যে একটু আরো ভালো চাইলেও সেক্ষেত্রে দামটা একটু বেশি পড়বে আর কি, দামটা বেশি পড়বে।
জি জি, দাম বেশি পড়বে। ওভাবে যদি ভালো কবুতর চাই আমাদেরকে বললে আমরা আলাদাভাবে ওনার সাথে
হ্যাঁ আলাদাভাবে আর কি। প্রিয় দর্শক, উনি যেটা বলছে বা আমি যেটা বলতে চাই সব ভিডিওতে, কোয়ালিটি অনুযায়ী কবুতরের দাম হয়, কোয়ালিটি অনুযায়ী কবুতরের দাম হয়।
তার সাথে আমার কিছু কবুতর আছে অল্প
তো এটা কি কবুতর বের করলেন?
সবুজ ভাই মাদি কবুতর এটা ভাই, মাদি জলস্বর কবুতর দেখেন।
সবুজ দোবাজ মাদি কবুতর। আচ্ছা, জড়স্য। আচ্ছা আচ্ছা, বলেন তো যে এই কবুতরটা আপনি হাতে নিয়েছেন, হ্যাঁ, এটা একটা কাস্টমার আসলো, তাহলে উনি কিভাবে মানে কবুতর দেখে বুঝবে যে এটা ভালো কবুতর, সুস্থ কবুতর?
হ্যাঁ হ্যাঁ, কবুতর এক হলো চোখ, এই যে চোখটা, চোখ কিন্তু মেন, আর হলো এই পাখা।
হ্যাঁ, চোখ, চোখটা মেন। আচ্ছা, চোখের কি দেখবো আমরা? মনি দেখবো,
মনের ভিতরে কিন্তু একটা জিনিস আছে, সবাই কিন্তু কবিতার লাই, কিন্তু চোখের মধ্যে কিন্তু একটা জিনিস আছে, এই জিনিসটা হলো মেন রিং, রিং।
রিং দেখবো? হ্যাঁ, রিং দেখবো, রিং, রিং, মনির মধ্যে রিং। আচ্ছা প্রিয় দর্শক, মনির মধ্যে রিং দেখবো, পাখা দেখবো যে টাইট পাখা কিনা।
আর পাখা হলো চওড়া পাখার কবিতর, এটা পাতলা বডির কবিতর।
হ্যাঁ, বগলটা ধরেন তো, পাখা বগলটা দেখি, মানে শেষ শেষ পাতা। আচ্ছা, আছে মোটামুটি। আচ্ছা, এটা পা ধরেন তো, পাখা তো খোলা আছে, দেখি কি অবস্থা। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি রাজশাহী সোনাদিঘির মোড় থেকে। আছে মোটামুটি, এটাও চলার মতো। এটা কত যাচ্ছেন ভাই?
এটা আমি 280 টাকা, 250 টাকা হলে দিয়ে দেবো
সিঙ্গেল একদম 250 টাকা হলে দিয়ে দেবেন সিঙ্গেল।
সিঙ্গেল।
আচ্ছা, সিঙ্গেল এটা 250 টাকা হলে আপনারা দিয়ে দেবেন।
দেখাই দেবো, দেখো
এটা হচ্ছে,
রাজশাহীর চাইনা আমলক কবুতর,
এটা আবলুক, এটাও তো পুরাতন কালার, রাজশাহী লোকাল গিরিবাজের পুরাতন একটা কালার।
ব্ল্যাক চাইনা।
এটা কয় পরে আছে? পাখাটা মেলান তো দেখি আমরা একটু।
এটা হলো 6 পরের বাচ্চা।
এটা 6 পরে আছে। এটা কত যাচ্ছেন সিঙ্গেল?
এটা আমি চাচ্ছি 250 টাকা হলে দিয়ে দেবো।
250 টাকা দিয়ে দেব। এটা কিন্তু 6 পরের একটা বাচ্চা, এটাও চাচ্ছে উনি 250 টাকা।
ভালো বিট, চোখ এখনো কাটেনি।
তো কবুতর আসলে কোয়ালিটি অনুযায়ী দাম হয়, আপনারা নিজ দায়িত্বে এসে দেখে শুনে কবুতর কিনবেন, আমি বারবার বলছি, এটা হচ্ছে বিষয়। ভাই নিচে এগুলো কি আছে? নিচে কি আছে বলেন? এগুলো উনি বের করছে ওনার মতো করে, চেষ্টা করছে ভালো কবুতর বের করার জন্য। আমরা একটু ধৈর্য ধরে দেখি।
এটা হলো সবজি,
তো সবজি জোড়া কবুতর, জোড়া না ভাই?
এটা হলো পিওর জোড়া। হ্যাঁ সবজি,
জোড়া। আচ্ছা, এই জোড়াটা কোনটা নর? এটা নর, হ্যাঁ এটা মাদি।
এটা নর, এটা মাদি,
আচ্ছা ঠিক আছে, আবার একটু ভালো করে ধরেন, আবার একটু ভালো করে দেখাই। হালকা মোজ আছে।
হালকা মোজা আছে, মোজা করে।
এই জোড়াটা কত পড়বে?
এই জন্য আমি 600 টাকা হলে দিয়ে দিতে পারবো।
600 টাকা হলে দিয়ে দিতে পারবেন। আচ্ছা ঠিক, এগুলো গিরিবাজ।
গিরিবাজ করে।
এই জোড়াটা আপনার ধারণা কেমন, কেমন উঠতে পারে?
এটা 6% উঠবে ধরেন, হ্যাঁ
6% উঠবে আর কি। কেনা কবুতর ওইভাবে তো বলা যায় না, তবে আমরা একটু লক্ষণ দেখে আর কি বলতে পারি যে এগুলো আর কি ভালো উঠবে।
বলতে পারবো। হ্যাঁ তার মধ্যে আমি ঢুকে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, যে এটার চোখ কেমন, পাখা কেমন, পা কেমন, এমন দেখে আমরা বলতে পারি, এমন দেখে আমরা বলতে পারি যে এটা একটু উঠতে পারে, ধারণা করা যায়।
এটা হলো পাখা হলো পরকাটা ফাঁক পাখার কবুতর এটা।
প্রিয় দর্শক, এটাই আমি সব ভিডিওতে আপনাদেরকে বলে থাকি, বারবার এক কথা বলছি যে আর মানুষের মতো আমি টেনে টুনে ওইভাবে পাইকারি দরে কবুতর দেখাই না, সবকিছু আপনাদেরকে বলে দিই ভিডিওর মধ্যে। পা দেখবেন, চোখ দেখবেন, লেজ দেখবেন, বগল দেখবেন, কবুতরে দেখে কবুতর কিনবেন, কবুতর পা ধরে ব্যালেন্স করবেন, এগুলো দেখে কবুতর কিনতে। এখন যদি বলেন যে ভাই এগুলো কিভাবে দেখতে হয়, কিভাবে করতে হয়, এগুলো আলাদা ভিডিওতে আমার বলা আছে, এগুলো করতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো যারা ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন, নতুনদের জন্য শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করবেন।
সীমাটা এটাকে বলে সুরমাই সীমা।
আচ্ছা, এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জন্য আমি 700 টাকা হলে দিয়ে দিব।
এই জোড়া 700 টাকা। এই জোড়াটা কেমন উঠতে পারে?
এই জন্য মানে হাই কোয়ালিটি ওরকম উঠবে না, আধর পর্যন্ত যাবে এগুলো।
তাই ডিম বাচ্চা করবে?
হ্যাঁ, ডিম বাচ্চা করবে, রানিং পেয়ার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, রাখেন। ভাই আপনার যদি কেউ অনেক সময় যোগাযোগ করার প্রয়োজন হয় যে ভাই আপনি থাকবেন কিনা, হ্যাঁ আপনার কাছে কবুতর পাবো কিনা, যেহেতু বাইরে থেকে অনেকে আসতে চায়, দূরের মানুষ, সেক্ষেত্রে আপনার ফোন নাম্বারটা একটু দিলে ভালো হয়।
আমার নাম হচ্ছে আব্দুর রহমান। আমার মোবাইল নাম্বার 01763929072।
এখানে তো কোনো খাজনা লাগে না, বাইরে থেকে যদি আসে অবশ্যই আপনি চেষ্টা করবেন যে লোকজনকে সুস্থ কবুতর, ভালো কবুতর দেওয়ার জন্য।
না, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের কাছে এসে জি
যদিও তো আপনাদের এগুলো কালেকশন করা কবুতর, তারপরও যতটুকু মার্কিং দেখে কবুতর দেওয়া সম্ভব হয়।
জি
আবার কেউ যদি কোয়ালিটি ভালো কবুতর চায় তাকে সেই দামের মধ্যে তাকে দেওয়ার চেষ্টা করবেন, এটা আমার তরফ থেকে বলার থাকলো।
অবশ্যই অবশ্যই।
আর দর্শকেরা তো দেখে শুনে কিনবেই নিজ দায়িত্বে, এটা একটা বিষয় থাকলো।
জি
তো এটা হচ্ছে সোনাদিঘির মোড়, সপ্তাহে প্রায় সব দিনই খোলা থাকে, দু একটা দিন অনেক সময় বাদ থাকে, বিশেষ করে দেখা যায় যে শুক্রবার অথবা শনিবার এরকম দিনগুলো ওনারা আর কি বন্ধ রাখে। আর রাতের বেলা কবুতর বেশি বিক্রি হয়, বিকাল থেকে দুপুরের পর থেকে শুরু হয়, দুপুরের পর থেকে আর সন্ধ্যার পর থেকে আর কি মোটামুটি বেশি বিক্রি হয়।
আমাদের কবুতরটা সন্ধ্যা থেকে আমাদের গান
তো আমরা দেখাচ্ছিলাম রাজশাহী সোনাদিঘির মোড়, এই যে এদিক দিয়ে চলে গেছে রাজশাহী লক্ষ্মীপুরে, আর এই দিক দিয়ে চলে গেছে আপনার যে বাটার মোড়, সাইডে আপনার হচ্ছে সমবায় সুপার মার্কেট, আশেপাশে অনেক হোটেল রয়েছে। হ্যাঁ, এগুলো হচ্ছে রাজশাহী শহরের একদম মধ্যে। আর আমি আবারও দেখাচ্ছি, এই যে লক্ষ্মীপুর গিয়েছে, আর এখানে সিটি কলেজ আছে আর কি। এগুলো সব আপনারা নেটে সার্চ দিলে পেয়ে যাবেন। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।